Yeah, okay. আমরা মধ্যরাতে আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং লোকাল যে পি আছে সিঁদাই পি এস লেপুঙ্গা পি এবং বামুটিয়া ফাড়ি আমরা কালকে একটা জয়েন্ট লিড করি তো আমাদের দুজন একুশ ছিল ওইখানে যাদের বাড়ি যাদের আমাদের আগরতলা জিআরপিএস কেসে ওয়ান্টেড ছিল অ্যাকচুয়ালি তারা ওই যারা ইলিগেলিভাবে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেস্টুরেন্টে যাওয়ার চেষ্টা করতো আমরা যাদেরকে অ্যারেস্ট করতাম তো এইরকম মামলারই সূত্র ধরে আমরা গতকালকে দুজনকে গ্রেপ্তার করেছি তো ওদের একজন হলো রাজধন সরকার ওনার বাড়ি তালতলা ছেচুরিয়া যা সিদাই থানার অন্তর্গত এবং আরেকজন হলেন আকাশ রায় উনি বামুটিয়া বুগজুরের উনি লেপুঙ্গা থানার অন্তর্গত তো আজকে আমরা ওনাদেরকে মোহাম্মদ আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি আরও কিছু নাম বেরিয়ে এসছে তারা কোর্টের শিকার করেছে তো আমরা ওইগুলিও আমাদের যে সিস্টার এজেন্সি আছে আমরা ওইগুলি দিয়ে ভেরিফাই করছি এবং যারাই এটার সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আনের আওতায় আনব জানুয়ারি হ্যাঁ গত জানুয়ারি মাসে আমাদের আগরতলা রেল স্টেশনে আমরা যে জিআরপি থানা আর পি এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে প্লাস যে লোকাল পিএস আছে ওদের সহযোগিতায় আমরা বাংলাদেশি নয়জনকে আমরা অ্যারেস্ট করেছি এবং জন টাউট যারা তাদেরকে বিভিন্নভাবে বা আরও অন্যান্য মামলাতেও সাহায্য করেছে এরকম তেরো জনকে আমরা গ্রেপ্তার করেছি এবং এটা থাকবে জারি থাকবে যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবোয়ালি এটা তো ডিফারেন্ট রুড আছে এবং এরিয়াও আছে এদিকে মানে আমাদের এখানে তো ধরা পড়ছে একদম যে ওইদিকে সিদাই এবং ওইদিকে মানে ফেনি বর্ডার যা বেলুনিয়া থানার অন্তর্গত বা সাবরুম মানে দু সব দিকে আছে তো মোস্ট প্রবলি দেখা যাচ্ছে যে তারা মানে যে আমাদের যে রেল স্টেশনের যে কাছাকাছি বর্ডারগুলি গুলি এগুলি তারা ইউজ করার চেষ্টা করছে আর কি আমরা তো দেখছি But <laughs> you